শুভ সকাল। আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যিনারা কলেজ স্টুডেন্ট রয়েছেন, কলেজে স্টাডি করছেন, ইভেন কলেজে অনার্সও করছেন, কিন্তু পাশাপাশি আপনাদের ইচ্ছা রয়েছে যে narsing porikha আপনারা বসবেন। তো আপনাদের তো একটা শিডিউল রয়েছে, একটা তো সময় বের করতে হবে যে অবশ্যই কলেজ যাবেন, পাশাপাশি স্টাডি কী করে করবেন তার ছোট্ট একটা স্ক্রিপ্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, প্রথমত আপনার সকাল যেটা শুরু হচ্ছে, দেখুন আপনি তো 10টার সময় কলেজ যাচ্ছেন, আপনি 10টার সময় কলেজ যাচ্ছেন, তাহলে ধরে নিন 5টা থেকে এই 10টা পর্যন্ত, মানে আপনি 10টার সময় কলেজ চলে যাবেন, তো 5টা থেকে 10টা পর্যন্ত আপনাকে কিন্তু একটু স্টাডি করে নিতে হবে। মানে এখান থেকে আপনাকে 2 আওয়ার্স মিনিমাম, ঠিক আছে, মিনিমাম আপনাকে 2 ঘন্টা বের করতে হবে, ঠিক আছে, 5টা থেকে 10টা পর্যন্ত সকাল টাইমে আর কি। কারণ আপনি সকালে কলেজ চলে যাচ্ছেন, কলেজ স্টুডেন্টের ক্ষেত্রে শুধু আমি এই শিডিউলটা শেয়ার করছি, ওকে। আচ্ছা, ধরে নিন আপনি বৈকাল 4টার সময় বাড়ি ফিরে আসলেন, 4টার সময় বাড়ি ফিরে আসলেন এবং আপনি 4টার সময় বাড়ি ফিরে এসে একটু ফ্রেশ ট্রেশ যা হওয়ার হয়ে এখানে ধরে নিন আপনি 4টা থেকে মোটামুটি সন্ধে 6টা পর্যন্ত ধরে নিন আপনি একটু তো স্ট্রাগল করতে হবে, একটু কষ্ট করতে হবে আপনাকে, তাই না? তাহলে 4টা থেকে 6টা পর্যন্ত আপনাকে কিন্তু 1 ঘন্টা সময় দিতে হবে, ঠিক আছে, 1 আওয়ার্স, ওকে, 1 আওয়ার আপনাকে সময় দিতে হবে 4টা থেকে 6টা পর্যন্ত, ব্যাস। তারপর এদিক ওদিক ঘোরাঘুরি এটা সেটা করলে তা রাত্রির সময় আপনার কিন্তু একটু কী করতে হবে, স্ট্রাগল বা টাইমটা একটু বেশি রাখতে হবে, ঠিক আছে। ধরে নিন আপনি 7টার সময় বা 8টার সময় আপনি স্টাডি করতে বসেন, 7টা বা 8টার সময় আপনার চললো এখানে 12টা থেকে 1টা পর্যন্ত কিন্তু আপনাকে স্টাডি প্ল্যানটা রাখতে হবে, 12টা থেকে 1টা পর্যন্ত, ঠিক আছে। এই যে সন্ধ্যে 7টা থেকে 12টা বা 1টা থেকে আপনার স্টাডি প্ল্যান হবে, আপনি তো অনার্স পেপারে স্টাডি করছেন, সেখান থেকে আপনাকে কিন্তু আপনার সব কিছু কলেজের পড়া করতে হবে। আবার ANM GNM পরীক্ষায় যদি আপনি বসতে চান সেটাও আপনাকে এই কম্পিটিশানে পড়ে নিতে হবে। তাহলে দেখুন 7টার সময় যদি আপনি পড়তে বসেন, 12টা থেকে 5 ঘন্টা থাকছে, এই 5 ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু মোটামুটি আপনি যদি 2 ঘন্টা সময় দেন, ঠিক আছে, আপনি যদি 2 ঘন্টা সময় দেন তাহলে কিন্তু আমি মনে করি আপনার ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভ হবে, ঠিক আছে। বাকি সময় আপনি আপনার কলেজের যে স্টাডি রয়েছে সেখানে আপনি সময় দেবেন, ঠিক আছে, কলেজের সময় রয়েছে সেখানে সময় দেবেন। তাহলে আপনি কিন্তু এখানে 2 ঘন্টা সময় পাবেন। টোটাল হচ্ছে আমাদের 5 আওয়ার্স, ঠিক আছে, টোটাল হচ্ছে আমাদের কত, টোটাল আমাদের হচ্ছে 5 আওয়ার্স। এই 5 ঘন্টা আপনাকে কিন্তু প্রতিদিন স্টাডি করতে হবে। এবারে দেখুন, এবারে আপনি তো প্রতিদিন মানে সপ্তাহে সব দিনই ক্লাস কলেজে যাচ্ছেন না, হ্যাঁ কি না? কলেজে যাচ্ছেন না, তাহলে আপনি কিন্তু কলেজে যাচ্ছেন, ধরে নিন 3 দিন থেকে 4 দিন আপনি কলেজে যাচ্ছেন, হ্যাঁ কি না? 3 দিন, সব দিন গেলে কিন্তু আপনি কম্পিটিশান পরীক্ষায় টিকে থাকতে পারবেন না। ANM GNM কিন্তু হিউজ কম্পিটিশান দিনের পর দিন বাড়তে আছে। তো আপনাকে দুদিকেই যদি আপনি চান যে বজায় রাখবো, তাহলে কিন্তু 3 থেকে 4 দিন ম্যাক্সিমাম আপনাকে কলেজ যেতে হবে, বাকি তো আপনাকে স্টাডি প্ল্যান কিন্তু নিজে থেকে করতে হবে, ঠিক আছে। এবারে যারা 3 দিন থেকে 4 দিন যাচ্ছেন, সেখানে 5 আওয়ার্সের মধ্যে আপনারা সময় মতো করে এটাকে আপনারা 8 আওয়ার্স করে নেবেন, ঠিক আছে। কেন 8 আওয়ার্স আমি বলছি? কারণ আপনি তো 3 দিন কলেজ যাচ্ছেন, সেখানে আপনার 5 আওয়ার্স হচ্ছে, মানে সময়টা কিন্তু কমে যাচ্ছে। তাহলে আপনি এখানে 8 থেকে 10 ঘন্টা যদি আপনি সময় দিতে পারেন, তাহলে কিন্তু এটা আপনার ম্যানেজ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আর বর্তমানে কম্পিটিশান কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বাড়ছে, ঠিক আছে। তাহলে এটা কি হবে, এটা আপনার কলেজেও ডিগ্রিটা থাকবে, আবার আপনার ANM GNM ক্ষেত্রেও কিন্তু একটা হিউজ যে কম্পিটিশান হয়েছে সেখানে আপনি টিকে থাকতে পারেন, অর্থাৎ সরকারি কলেজ কিন্তু আপনি চান্স পেয়ে যাবেন, ঠিক আছে। তো I hope এই ভিডিওটি আপনাদের হলেও অন্ততপক্ষে কিছুটা কাজে লাগবে। যদি আপনি মনে করেন যে আরও ইনফরমেটিভ ভিডিও এবং ক্লাসগুলো আপনি দেখবেন, হ্যাঁ, তবে কি আমার ইউটিউব প্ল্যাটফর্মে প্রত্যেকটা সাবজেক্টের উপর ক্লাস চলছে, আপনি ইচ্ছে করলে এই ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারেন। ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আমি আশা করব আপনারা সকলে যাতে ANM GNM জেনপাস সব পরীক্ষায় যাতে 2025-এ নিজের স্বপ্নকে অবশ্যই পূরণ করতে পারেন, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে। Thank you, all the best.